ওয়ালা আনতুম। জি, এখানে ওয়ালা তিন আলিফ টান আছে, আনতুম ইকফার গুন্না আছে, আং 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 যদি পড়েন হবে না কিন্তু, আং এটা পাতলা গুন্না, আনতুম আনতুম। জি, ওয়ালা আনতুম। মাশাআল্লাহ। এবার পরের শব্দ আবিদুনা। জি, আবারও আ ভিতর থেকে বলবেন আবিদুনা। মাশাআল্লাহ, আপনি কিন্তু চমৎকার করছেন। এবার পরের শব্দ মা আ'বুদ। জি, সিস্টেম ওই একই, দালে এখানে আছে মা আ'বুদু, কিন্তু দাল আমরা যেহেতু অক্ফ করছি দালে জজম হয়ে যাচ্ছে এবং দালে জজম হওয়ার কারণে কলকলা হচ্ছে বা ধাক্কা হচ্ছে, ধাক্কা দিয়ে পড়বেন মা আ'বুদ। জি, চমৎকার। এবার আমরা পুরো আয়াতটা বলবো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। চমৎকার, আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছে। এবার আমরা কিন্তু শেষের আয়াতে চলে এসেছি।